আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তাই মদিনার পথ ইলেকট্রনিক্স থেকে ভালোবাসা বন্ধুরা, সাবস্ক্রাইব করে রাখবেন সব কয়টি ভিডিও পেতে এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করে রাখবেন। ফেসবুকে যারা দেখছেন বেশি বেশি শেয়ার করেন। বন্ধুরা, আজকে আমার এক ভাই বাইরে থেকে আমাকে একটি মাইক সেটের অর্ডার করেছে, আর দুইটি ইউনিট এবং দুইটি হরেন। ভাই অনেক বিশ্বাস করে ইনশাল্লাহ আমাকে অর্ডার করেছে বিদেশ থেকে, তাই ইনশাল্লাহ বিশ্বাসের ইনশাল্লাহ মর্যাদা অবশ্যই ইনশাল্লাহ রাখার চেষ্টা করছি, বাকিটা আল্লাহর ইচ্ছা। তাই আপনারা ইনশাল্লাহ অর্ডার করতে পারেন, এক পিস দুই পিস যা যে ক পিস লাগে ইউনিট। আর যদি আমার মার্কেটের থেকে হলেও ইনশাল্লাহ ভালোটা ইনশাল্লাহ কথা কাজে অবশ্যই সেটা ইনশাল্লাহ দেবো। তাই বন্ধুরা দশ ষোলো এক নম্বর এটা বন্ধুরা, সাউন্ড কোয়ালিটি খুব বেস্ট, খুব ভারী মানের। দশ ষোলো শাওমি মেড ইন কোরিয়ান দেখতে পাচ্ছেন, দশ ষোলো মেড ইন কোরিয়ান। এটা এটা বন্ধুরা এক নম্বরটা, এটা এই একটু এই ইউনিট এক নম্বর ইউনিট মেড ইন কোরিয়ান দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের একটি ইউনিট। এই সাউন্ড কোয়ালিটি খুব বেস্ট। এটির ভিতরে বন্ধুরা কপি হয়ে থাকে বা অনেক দেখা যাচ্ছে ধরনের অনেক মডেল হয়ে থাকে এটা আপনার। তাই অরিজিনাল একটি দশ ষোলো ইউনিট এটা আমার কাছে নিতে পারেন বত্রিশশো টাকা হলে সারা বাংলাদেশ আমি এই ইউনিটগুলি পৌঁছে দিচ্ছি। এক নম্বর দশ ষোলো শাওমি মেড ইন কোরিয়া। ভাই আমাকে দুইটি মালের অর্ডার করেছে এবং ষাট ওয়াট একটি খুব ভালো সাউন্ড, মেটাল এবং ইন্ডিয়ান ষাট ওয়াট, এই দুইটি হর্ন চালাবে এই এই সেটটি দিয়ে। এটা ইন্ডিয়ান ফিটিং একটি সেট, খুব টনটনা সাউন্ড পেতে এই সেটটি ব্যবহার করতে পারেন। অনেকবার অনেক ভাই আমার কাছ থেকে সেটটি নিয়ে থাকে সাত হাজার টাকা, সাত হাজার টাকা পিস। ইন্ডিয়ান আহুজা এটা মেটাল ইকু সহ এবং খুবই ভালো কোয়ালিটি একটি সেট এটা ষাট ওয়াট। ভাই আমাকে অর্ডার করছে সাত হাজার টাকা পিস। অবশ্যই আমাকে এখন স্ক্রিনে দেওয়ার নাম্বার। আর যে হরেনটি ভাই আমাকে অবশ্যই অর্ডার করেছে, দুইটি হরেন একসাথে বেঁধে দিচ্ছি চোদ্দোশো টাকা পার পিস, লাম্বা বাম্বু ছাব্বিশ ইঞ্চি। তাই বন্ধু এই ধরনের ভালো মালামাল যদি আমার কাছ থেকে যদি মার্কেট থেকেও কিনাতে চান পাইকারি খুচরা ইনশাল্লাহ আমাকে অর্ডার করতে পারেন। আমি ইনশাল্লাহ মার্কেট থেকে হলেও বিশ্বস্ত সহিত ইনশাল্লাহ আপনার মালামাল ইনশাল্লাহ আমি ভালো মানের দেওয়ার চেষ্টা করব। তাই ভালো সাউন্ড কোয়ালিটি পেতে ভালো প্রতিষ্ঠান থেকে জিনিস কেনাকাটা করবেন, যাচাই বাছাই করে অবশ্যই। তাই ইনশাল্লাহ সারা বাংলাদেশে অর্ডার করতে পারেন স্ক্রিনে দেওয়ার নাম্বার থেকে। বত্রিশশো টাকা এবং সাত হাজার টাকা, চোদ্দোশো টাকা পিস হলো হরেন। তাই ইনশাল্লাহ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।